সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি লাইলা আঞ্জুমান। প্রথমেই রয়েছে সংবাদ শিরোনাম।
রোগ শোক সংকটেও দেশকে ছেড়ে যাননি খালেদা জিয়া। আন্তর্জাতিক নারী সম্মেলন শেষে দেশে ফিরলেন জামায়াতের মহিলা নেত্রী। মার্কিন যুদ্ধ সমাপ্তি পরিকল্পনার কিছু দিক ইতিবাচক, রাশিয়া। বাংলাদেশের প্রথম ম্যাচ 7 ফেব্রুয়ারি, প্রতিপক্ষ ওয়েস্ট ইন্ডিজ। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের এই সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। রোগ শোক সংকটেও দেশকে ছেড়ে যাননি খালেদা জিয়া। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, আমাদের প্রেরণা বেগম খালেদা জিয়া। কত রোগ শোক ও সংকটের মধ্যেও এই দেশকে, মৃত্তিকাকে ছেড়ে যাননি। এটা আমাদের কত বড় অহংকার, তার মতো নেতৃত্ব আমরা পেয়েছি। বুধবার দুপুরে রাজধানীর নয়াপল্টনে জাতীয়তাবাদী মহিলা দল আয়োজিত বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, বেগম খালেদা জিয়া স্বামী হারিয়েছেন, বাড়ি হারিয়েছেন, সকল কিছু হারিয়েছেন, চোখের সামনে সন্তানদের নির্যাতন দেখেছেন, তারপরও তিনি এই দেশ, মানুষ, মাটি, পানি ছেড়ে যাননি। এক অদ্ভুত বিশাল হৃদয় নিয়ে, অদ্ভুত দেশপ্রেম নিয়ে, স্বামীর রেখে যাওয়া বাংলাদেশকে রক্ষার অঙ্গীকার নিয়ে তিনি থেকেছেন। অথচ দেখেছি আরেকজন একটু সমস্যা হলেই পালিয়ে গেছেন, দেশ ছেড়ে চলে গেছেন। রিজভী বলেন, আজ দেখলাম অগ্রণী ব্যাংকের ভল্টে 832 ভরি সোনা, শেখ হাসিনার দুইটি ভল্টে। কত বড় চোর হলে এসব সম্ভব? সে জানে সে চোর। দেশনেত্রী বেগম জিয়ার ব্যাংকে তো কোনো সোনা পাওয়া যায়নি। শেখ হাসিনা ও তার লোকেরা বড় বড় কথা বলতো, বঙ্গবন্ধুর কন্যা দেশ ছেড়ে পালায় না, কিন্তু যাদের চরিত্র চোরের, ডাকাতের, দস্যুর, তারা তো কাপুরুষ। আর যখন ডাকাত, দস্যু, চোররা ধাওয়া খায়, তখন সবকিছু ফেলেই পালাতে হয়। তিনি বলেন, আগামী নির্বাচন রমজানের আগে ফেব্রুয়ারি মাসে, এটা যাতে অবাধ সুষ্ঠু নির্বাচন হবে, সরকারও যেটা অঙ্গীকার করেছে সেই অনুযায়ী অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠার যে অধিকার জনগণের, সেটা নিশ্চিত হোক। আন্তর্জাতিক নারী সম্মেলন শেষে দেশে ফিরলেন জামায়াতের মহিলা নেত্রী। পাকিস্তানের লাহোরে অনুষ্ঠিত আন্তর্জাতিক নারী সম্মেলন শেষে দেশে ফিরেছেন জামায়াতে ইসলামী মহিলা বিভাগীয় সেক্রেটারি নুরুন্নিসা সিদ্দিকা। 5 দিনের সফর শেষে বুধবার দুপুরে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান তিনি। সম্মেলনে আমেরিকা, অস্ট্রেলিয়া, তুরস্ক, মালয়েশিয়া সহ 17টি দেশ থেকে নারী প্রতিনিধিরা অংশগ্রহণ করেছেন। সম্মেলনে বাংলাদেশের নারী সমাজের প্রতিনিধি হিসেবে যোগ দেন জামায়াতে ইসলামী মহিলা বিভাগের সেক্রেটারি নুরুন্নিসা সিদ্দিকা। বিমানবন্দরে এই নেত্রীকে স্বাগত জানাতে কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য অ্যাডভোকেট সাবিকুন নাহার মুন্নি, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য নাজমুন নাহার নীলু, ঢাকা মহানগরী উত্তর মহিলা বিভাগীয় সেক্রেটারি সুফিয়া জামাল বিয়া, ঢাকা মহানগর দক্ষিণ মহিলা বিভাগীয় সেক্রেটারি আয়েশা পারভিন ও কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য ইরানি আক্তার উপস্থিত ছিলেন। মার্কিন যুদ্ধ সমাপ্তি পরিকল্পনার কিছু দিক ইতিবাচক, রাশিয়া। রাশিয়া যুক্তরাষ্ট্রের ইউক্রেন যুদ্ধ সমাপ্তির নতুন পরিকল্পনার কিছু দিককে ইতিবাচকভাবে দেখছে, তবে এর অন্যান্য অংশের ব্যাপারে বিশেষ আলোচনার প্রয়োজন আছে বলে জানিয়েছে ক্রেমলিন। বুধবার রুশ রাষ্ট্রীয় টেলিভিশন সাংবাদিকের কাছে এক মন্তব্যে ক্রেমলিন উপদেষ্টা ইউরি উশাকভ বলেন, নতুন এই খসড়ার সত্যি গভীর বিশ্লেষণ প্রয়োজন এবং রাশিয়া এখনও এ বিষয় নিয়ে কোনো আলোচনায় বসেনি। এছাড়া যুক্তরাষ্ট্রের সর্বশেষ পরিকল্পনা এখনও প্রকাশিত হয়নি। গত মঙ্গলবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছিলেন যে এটি একটি পরিমার্জিত সংস্করণ, যা আগে প্রস্তাবিত 28 দফা পরিকল্পনার একটি উন্নত রূপ। ওই পরিকল্পনায় ইউক্রেনকে ডোনেৎস্ক অঞ্চল থেকে সরে যেতে এবং সেনাবাহিনীর আকার ছোট করার কথা বলা হয়েছিল, যা কিয়েভ সমালোচনা করেছিল। ইউক্রেন পরে জানায়, তারা যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি বোঝাপড়া করেছে এবং জেনেভায় আলোচনা শেষে কিছু বিতর্কিত দফা সংশোধন করা হয়েছে। ট্রাম্পও মঙ্গলবার বলেন, যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা এখন উভয় পক্ষের সঙ্গে বৈঠক করবেন এবং আশা করছেন চূড়ান্ত চুক্তি অর্জন করা হবে। এরপরই ক্রেমলিন নিশ্চিত করেছে যে যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটকফ আগামী সপ্তাহে মস্কো সফর করবেন এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে সাক্ষাৎ করবেন। এছাড়া উশাকভ ইউরোপের ভূমিকাকেও সমালোচনা করেছেন, বিশেষ করে তাদের যুদ্ধ সমাপ্তির আলোচনাতে জড়িত হওয়ার জন্য। তিনি ইউরোপকে বিরক্তি জানিয়ে বলেন, তারা শান্তি প্রক্রিয়ায় হস্তক্ষেপ করছে। বাংলাদেশের প্রথম ম্যাচ 7 ফেব্রুয়ারি, প্রতিপক্ষ ওয়েস্ট ইন্ডিজ। আগামী বছর মাঠে গড়াবে টি-20 বিশ্বকাপ। হাইব্রিড মডেলের এই বৈশ্বিক আসর বসবে ভারত ও শ্রীলঙ্কার মাটিতে। মঙ্গলবার টুর্নামেন্টটির সূচি ঘোষণা করেছে আইসিসি। সি গ্রুপে বাংলাদেশের প্রতিপক্ষ ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ, ইতালি ও নেপাল। 7 ফেব্রুয়ারি উদ্বোধনী দিনে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ম্যাচ দিয়ে নিজেদের মিশন শুরু করবে লাল সবুজের প্রতিনিধিরা। এছাড়া ইতালিকে 9 ফেব্রুয়ারি, ইংল্যান্ডকে 14 ফেব্রুয়ারি ও নেপালকে 17 ফেব্রুয়ারি মোকাবেলা করবে বাংলাদেশ। আর আইসিসির এই টুর্নামেন্টের এ গ্রুপে রাখা হয়েছে দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তানকে। কলম্বোতে 2026 সালের 15 ফেব্রুয়ারি ভারতকে মোকাবেলা করবে পাকিস্তান। এশিয়া কাপে প্রতিবেশী দু দেশের খেলোয়াড়দের নো হ্যান্ডশেক আর পিসিবি প্রধান মহসিন নাকভির হাত থেকে ট্রফি না নেওয়া বিতর্কের পর মেজর কোনো টুর্নামেন্টে এটাই হবে ভারত পাকিস্তান প্রথম ম্যাচ। ভারত ও পাকিস্তানের গ্রুপে খেলবে যুক্তরাষ্ট্র, নেদারল্যান্ডস ও নামিবিয়া। বি গ্রুপে লড়াই করবে অস্ট্রেলিয়া, শ্রীলঙ্কা, আয়ারল্যান্ড, জিম্বাবুয়ে ও ওমান। আর ডি গ্রুপে খেলবে দক্ষিণ আফ্রিকা, নিউজিল্যান্ড, আফগানিস্তান, কানাডা ও সংযুক্ত আরব আমিরাত। টুর্নামেন্ট চলবে 7 ফেব্রুয়ারি থেকে 8ই মার্চ পর্যন্ত। উদ্বোধনী ম্যাচে পাকিস্তানের মুখোমুখি হবে নেদারল্যান্ডস। একই দিনে মুম্বাইয়ে যুক্তরাষ্ট্রের বিপক্ষে নিজেদের প্রথম ম্যাচ খেলবে ভারত। পাকিস্তান তাদের সব ম্যাচ খেলবে কলম্বো কিংবা ক্যান্ডিতে। এবারও 20 দল 4টি গ্রুপে ভাগ হয়ে খেলবে। প্রতিটি গ্রুপ থেকে সেরা দুটি দল টিকিট কাটবে সুপার এইটের। পরে সেমিফাইনাল আর ফাইনাল দিয়ে পর্দা নামবে আসরের।